বেড়ে গেছে আমাদের, এটা তো আসল কাহিনী। ওকে, সো এটা হচ্ছে কি আমাদের সেই বিখ্যাত ব্ল্যাক, যেটার জন্য আপনারা অপেক্ষাই করতে থাকেন।
মানুষ লিটারেলি ওয়েট করে আমরা প্রত্যেক লাইভে কখন নতুন কোর্স লঞ্চ করব।
আজকে আমার হচ্ছে এই কোর্সটা পড়ার কথা ছিল, বুঝছো, এটা ওই যে স্কাই ব্লু কালার যেটা, সেটা পরে আমি হচ্ছে গিয়ে আসার পরে দেখি কি আমাকে হচ্ছে এটা দিছে পড়তে, মানে আমি হচ্ছে গিয়ে যেটা পরে আছি এটা হচ্ছে গিয়ে আমাকে পড়তে দিচ্ছে। তো আমি আসার সময় ভাবতেছিলাম hijabiana আমাকে আবার কোর্স পড়াবে, মানে এই বছর কয়বার কোর্স পড়লাম এই অবস্থা। পরে এসে যখন এখন কোর্স দেখানোর সময় মনে হচ্ছে আরে কেন করলো না,
এখনো তুমি কোর্সের কিছু দেখোই নাই, পরের কালেকশন দেখো।
কোর্স আরো আছে, ওকে, আরো আরো ডিজাইনার কোর্স বাকি আছে, জাস্ট দাঁড়াও আপু, এটা কিভাবে নিব?
হ্যাঁ,
জাস্ট নাম, phone number, address and inbox to Hijabiana.
আমারটা তো 1.1K,
আমার পেজে 1.2K বহু বছর, বহু বছর, এই বছরে
আমারটাতে 1.1, অনেকদিন পর আমারটাতেও।
মনে হয় আমার এই নিয়ে দুইবার মনে হয় 1.2K হয়েছে, বাট আমাদের ভিউয়ার্স অথেন্টিক আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, ট্রু।
তো এটা হচ্ছে আমি একবার বলতেছিলাম যে আমার মাঝে মাঝে এমন হয় 100 ভিউয়ার্সও হয় না, বাট কেমনে যেন স্টক আউট হয়ে যায়। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত। এটা দেখো, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা মাস্টার, এটার কিছু কিছু কালার, এটা লাস্ট কালার।